করিন্থীয়দের কাছে সাধু পলের প্রথম পত্র, বারো অধ্যায় বারো থেকে তেরো পদ। প্রিয়জনেরা, পবিত্র আত্মায় প্রেরণার কথা না বললে কেউই এই কথা বলতে পারে না যে যিশুই প্রভু। নানা আধ্যাত্মিক শক্তি আছে, তবে যিনি তা দান করেন সেই পবিত্র আত্মা কিন্তু এক। নানা সেবাকর্ম আছে, তবে যাকে সেবা করা হয় সেই প্রভু কিন্তু এক। নানা খ্রিস্টীয় কাজকর্মও আছে, তবে সকলের অন্তরে যিনি সব কিছুরই প্রেরণা দিয়ে থাকেন সেই পরমেশ্বরও কিন্তু এক। ঐশ আত্মাকে প্রকাশ করার ক্ষমতা প্রত্যেককে দেওয়া হয় সকলেরই মঙ্গলেরই জন্যে। তুলনা করে বলা যেতে পারে, আমাদের দেহ এক, অথচ তার অঙ্গ প্রত্যঙ্গ অনেক, এবং দেহের সমস্ত অঙ্গ অনেক হয়েও একই দেহ হয়। খ্রিস্টেও ঠিক তেমনি, কারণ একই পবিত্র আত্মার শক্তিতে আমরা সকলেই দীক্ষাস্নাত হয়ে একই দেহ হয়ে উঠেছি। তা আমরা ইহুদি বা গ্রিক, কৃতদাস বা স্বাধীন মানুষ যাই হই না কেন, এবং সেই একই আত্মার উৎস থেকে আমাদের সকলকেই পান করতে দেওয়া হয়েছে।